ভূদেব মুখোপাধ্যায় ছিলেন উনিশ শতকের বিশিষ্ট মনীষী এবং বাংলা সাহিত্যের প্রাণপুরুষ। তিনি চুঁচুড়ার বাসিন্দা ছিলেন। সাহিত্য, ধর্মশাস্ত্র, সমাজ, শিক্ষা, ইতিহাস, বিজ্ঞান প্রতিটি ক্ষেত্রে তার গভীর পাণ্ডিত্যের স্বাক্ষর মেলে। বাইশে ফেব্রুয়ারি ছিল তার জন্মদিন। চুঁচুড়োতে বিভিন্ন সামাজিক কাজে তার প্রভূত অবদান ছিল। চুঁচুড়ো বড়বাজারে গঙ্গার ধারে তার বাড়ির নামও ছিল ভূদেব ভবন। পণ্ডিতের ভিটে পরে বদলে যায় স্কুলে। যথার্থ কাজই হয়েছিল, চুঁচুড়োবাসীরা বলেন। পরবর্তীকালে ভূদেব ভবন জ্যোতিষচন্দ্র নামে একটি স্কুল বাড়িতে পরিণত হয়। বাম আমলের মন্ত্রী নরেন দে ওই ভূদেব ভবনের সামনে ভূদেব মুখোপাধ্যায়ের একটি বর্বর মূর্তি স্থাপন করেছিলেন। প্রতি বছর বাইশ ফেব্রুয়ারি ওই মূর্তিতে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে মাল্যদানও করা হয়। কিন্তু তৃণমূল আমলের দখলদারির রাজনীতির শিক্ষা হলো তারাই সব, মালা থেকে অবহেলা সবটাই তারাই করবেন। এবার সেটাই হলো। উনিশ শতকের শিক্ষা বা পাণ্ডিত্যের কোনো উত্তরাধিকার বহন না করা হুগলি তৃণমূল কংগ্রেসের নেতা বিধায়ক এবার আনুষ্ঠানিকভাবে মালা দিয়েছেন ভূদেব মুখোপাধ্যায়ের মর্মর মূর্তিতে। সঙ্গে ছিলেন তার অনুগামী দলীয় কাউন্সিলর বাহিনী। কিন্তু বিধায়ক মালা দেওয়ার পর স্থানীয় তৃণমূল কংগ্রেসের মাতব্বররা ওই স্মৃতিসৌধে বাইরে তালা লাগিয়ে চলে যান, যাতে অন্য কোনো সংগঠন শ্রদ্ধা জানাতে না পারেন শ্রদ্ধেয় ভূদেব মুখোপাধ্যায়কে। ঘণ্টাখানেক পর বিজেপির পক্ষ থেকে এলাকার সাংসদ locket chatterjee এসেছিলেন মালা দিতে। এসে দেখেন ভূদেব মুখোপাধ্যায়ের স্মৃতিসৌধে তালা।
মূর্তির সামনে তালা ঝুলিয়ে ভূদেবকে শ্রদ্ধা জ্ঞাপন করতে যাওয়া হচ্ছে না কেন? অপদার্থ তৃণমূল সংস্কৃতির জন্য bjp লড়ছে, লড়ছে।
স্বাভাবিক কারণেই ক্ষোভে ফেটে পড়েন সাংসদ। লকেট চট্টোপাধ্যায়ের অনুগামীরা দলীয় পতাকা নিয়ে রাস্তায় বসে পড়েন। বন্ধ হয়ে যায় চুঁচুড়ো গঙ্গার ধারের রাস্তা। পুলিশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় চাবি আনার ব্যবস্থা হচ্ছে, কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর চাবি আর মেলে না। সন্দেশখালীর দুঁদে অপরাধী শেখ শাহজাহানকে খুঁজে পায় না যে পুলিশ, সে পুলিশ চুঁচুড়োতে চাবি খুঁজে পাবে কি করে?
বাংলা লজ্জা। এরা তৃণমূলের কুশিক্ষা, অপসংস্কৃতি, কালচার তৃণমূলকে একদম মাটিতে গুলে মিশিয়ে দিচ্ছে। কত রকম বদমাইশি নোংরামো করতে পারে সেটা তৃণমূলের থেকে মানুষ শিখবে যে কি নোংরামো হতে পারে রাজনীতির নাম।
ও মানুষের মধ্যে পড়ে নাকি? নাটক করে, নাটক জগতের লোক নাটক করতে আসছে। স্বাধীনতার পর থেকে ওরা কবে কবার ভূদেব মুখার্জিকে মালা দিয়েছে?
মানে বলতেই পারবে না এনার সম্বন্ধে চার লাইন বলতেও পারবে না। আমি আপনাকে বলছি, এই বিধায়ক জানতেনই না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন চুঁচুড়াতে এসেছিলেন একুশে, তখন ভূদেববাবুর নাম নিয়েছিলেন। তারপর থেকে ওনাদেরও মানে মনে হয়েছে যে না, কিছু একটা আছেন, তাকে চারটে লাইন উনি ওনার সম্বন্ধে বলতে পারবেন না। শিক্ষা দীক্ষা যেরকম দেখেছি, যে ধরনের কথাবার্তা বলেন মহিলাদেরকে নিয়ে বিশেষ করে।
অতএব বাইরে থেকে মালা দিয়েই সাংসদ লকেট চট্টোপাধ্যায়রা চলে যান। আর উনিশ শতকের উদার মনস্ক পণ্ডিত ভূদেব মুখোপাধ্যায়ের মূর্তি একবিংশ শতকের তৃণমূল কংগ্রেসের রাজনীতি দেখে হয়তো হাসেন বিরক্তিতে। Madhyom bureau report.